আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। নোঙ্গর, এই Nongor Rooftop Restaurant গতকালকে ওপেনিং হয়েছে। তো আজকে আমরা চলে গিয়েছিলাম সেই নোঙ্গরে। নোঙ্গর রেস্টুরেন্টের ওপেনিংয়ের যে প্রচারণা করা হচ্ছিল সেটাতে ভিডিওটা এত সুন্দর ভিউ আসতেছিল, দেখে আসলে লোভ সামলানো যাচ্ছিল না, চোখ জুড়িয়ে যাচ্ছিল। তো ভাবছিলাম আমরা গতকালকেই যাব, কিন্তু গতকাল একটা কারণে আমরা যেতে পারি নাই। তো আজকে গিয়েছিলাম। গাড়ি থেকে নেমেই তো চক্ষু একদম ছানা বড়া হয়ে গিয়েছে, কারণ গাড়ি রাখার কোনো জায়গা ছিল না, পুরো পার্কিং ব্লক হয়েছিল। লিফটে লাইন দিয়ে সিরিয়াল দিয়ে হচ্ছে উঠতে হয়েছে, এত পরিমাণে ভিড়। এখান থেকে তো পেরিয়ে আসলাম, আসার পরে নোঙ্গরের এই ভিতরে ঢোকার পরে অবস্থাটা দেখেন আপনারা নিজেই দেখতে পাচ্ছেন, মানে কোথাও কোনো একটু ফাঁকা জায়গা ছিল না যে একটু যে আপনি সুন্দর করে একটা ফটোশ্যুট করবেন বা সুন্দর করে একটু যে ভিউটা নিবেন, সেটার কোনো পরিবেশই ছিল না। এত পরিমাণে মানুষ, মানে যত ব্লগার ছিল, যত ইউটিউবার ছিল, সবাই মনে হয় এখানে চলে গিয়েছে। দেখেন প্রত্যেকের হাতে শুধু মোবাইল ফোন আর শুধু ক্যামেরাটা অন করা, মানে কোথাও একটু জায়গা পাচ্ছিলাম না স্থির হয়ে যে বাচ্চাদেরকে নিয়েও একটু বসবো বা সুন্দর করে একটা ভিউ নিব। মানে এখানে একটা গাড়ি ছিল সাজানো, তো আমার ছেলে এখানে মনে হয় পাঁচ মিনিট দাঁড়িয়ে তারপরে সিরিয়াল নিয়ে তাকে এখানে আমি একটা ছবি তুলে দিয়েছিলাম। কি বলবো, এখানে এসে সবাই হচ্ছে ছবি তুলতেছে, সুন্দর করে সাজুগুজু করে দাঁড়িয়ে সুন্দর করে ছবি তুলতেছে। ছোটো বাচ্চারা না হয় একটু গাড়ি দেখলে পাগল হয়ে যায়, তাই বলে আঙ্কেল আন্টিরাও এখানে ছবি তুলতে হবে, মানে আজব ব্যাপার স্যাপার আর কি সব। তো এই পরিবেশটা আসলে সুন্দরই ছিল। এটা নাইট ভিউটা হয়তো অনেক সুন্দর হবে। আমরা তো বিকালবেলা গিয়েছিলাম, আর এত মানুষের কারণে মানে পুরো সিনারিটা নেওয়া যায় নাই, মানে পুরোটা মানে ক্যাপচার করতে পারলে আসলে সুন্দর। এটা প্রচারণাতে কিন্তু খুব সুন্দর ভিউ আসছিল ভিডিওতে, কিন্তু বাস্তবে আসলে এটা করার সুযোগ হচ্ছিল না। পরবর্তীতে গেলে হয়তো আরও সুন্দর করে নেওয়া যাবে। এমনিতে পরিবেশটা ভালোই। এখানে বসার কোনো জায়গা পাচ্ছিলাম না। এদিকে দেখেন সিঙ্গেল এক বাই মানে পুরো টেবিলটা একাই নিয়ে বসেছিল। এই যে দেখেন তাদের মেনু কার্ডটা, মেনু কার্ড দেখে মনে হচ্ছে যেন বিয়ের কোনো ইনভিটেশন কার্ড। আর ভিতরে আসলে মানে নামের হারে বা যে হারে প্রচারণা হয়েছে সেই রেস্টুরেন্টের হারে মনে হয়েছে আমার কাছে মেনু কার্ডটা হয়নি, আর একটু স্মার্ট করা যেত কার্ডটাকে। আর এই যে দেখেন আমার পিচেগুলা অপেক্ষা করতেছে খাবারের জন্য, মানে তারা তো আসলে ঘুরতে আসে না, শুধু খাবার খেতেই আসে। তো এদিকে একটা মানে বাঁশের ঝাড় ছিল, মানে সুন্দরই ছিল, মোটামুটি পরিবেশটা ভালোই। রাত্রের ভিউটা হয়তো আরো অনেক সুন্দর আসবে। বিকেল ছিল তো তখন, মানে একটু ফ্যাকাশে ফ্যাকাশে ভাব আসতেছিল। যে এত ভিড়, এত লোকজন, সবাই কিন্তু খেতে আসে না এখানে। ওরা শুধু আসছিল যে একটু পরি একটু ছবি তুলবে আর ভিডিও করবে, তার জন্যই আসছিল। ভিডিও করা শেষ তো চলে গিয়েছিল। যেহেতু আমরা বিকালে গিয়েছি তো বাড়ি কোনো খাবার আমরা নেইনি, আমরা স্ন্যাক জাতীয় খাবার নিয়েছিলাম। এখানে নিয়েছিলাম থাই চিকেন ফ্রাই আর ক্যাশুনাট সালাদ, আর নিয়েছিলাম আমরা থাই স্যুপ। খাবার সম্পর্কে যদি রিভিউ দেই তাহলে ক্যাশুনাট সালাদটা আমাদের কাছে একদমই ভালো লাগে না। ক্যাশুনাট সালাদের যে টেস্টটা হয় এই টেস্টটা আমি পাইনি এখানে। আর চিকেন চিকেন ফ্রাইটার টেস্ট ভালো ছিল, স্যুপের টেস্টটাও ভালো ছিল। পর্যাপ্ত পরিমাণে চিকেন, চিংড়ি, তারপরে মাশরুম, ওটার স্বাদ ভালো ছিল। আমি যেহেতু মেইন কোর্সের কোনো খাবার খাইনি বলতে পারবো না, আমি শুধু স্টার্টার খেয়েছিলাম, তো সেটা সম্পর্কে বললাম।
লাইবা লাবিব মাশরুম অনেক পছন্দ করে, তাই কোনো খাবারের মধ্যে যদি মাশরুম বেশি থাকে তো সেটা তাদের খুব পছন্দ হয়। মজা। Nongor Rooftop Restaurant Mirpur বারোতে নতুন ওপেনিং করেছে। আপনারাও চাইলে ফ্যামিলি নিয়ে ঘুরে আসতে পারেন প্রাকৃতিক পরিবেশে। আজ এ পর্যন্তই, ভালো লাগলে পেজটি ফলো দিয়ে যাবেন।